প্রতিযোগী থেকে বিচারকের আসনে ভারতকণ্ঠ debojit saha। ভারতবর্ষের ইতিহাসে লোকগীতি নিয়ে এই প্রথম একটি রিয়েলিটি শো নির্মাণ করা হয়েছে। এর প্রধান প্রেরণা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজির এক ভারত শ্রেষ্ঠ ভারত। এতে বিভিন্ন শিল্পী ব্যক্তিত্বদের সঙ্গে বিচারক হিসেবে রয়েছেন দক্ষিণ ভারতের পক্ষে বিশিষ্ট সঙ্গীতজ্ঞ গায়ত্রী আশোকন, মধ্য ও পশ্চিম ভারতের পক্ষে অন্যতম মহিলা সঙ্গীত পরিচালক স্নেহা খানওয়ালকর এবং উত্তর পূর্বাঞ্চলের গর্ব তথা ভারতকণ্ঠ debojit saha। এই রিয়েলিটি শোটি ডিডি ন্যাশনাল টিভিতে শুরু হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি থেকে, যা প্রতি শনি রবিবার সন্ধ্যা সাতটায় দেখা যাবে। এত সুন্দর ও মনোমুগ্ধকর মঞ্চে পরিবেশিত এই অনুষ্ঠানটি না দেখলে কিছুই অনুভব করা যাবে না। আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল থেকে বিভিন্ন ভাষাভাষীর লোকসঙ্গীত শিল্পীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তারা তাদের রাজ্যের নিজস্ব ভাষায় লোকসঙ্গীত পরিবেশন করে রাজ্যের সুনাম অর্জন করেছেন। এই রিয়েলিটি শোর মহাগুরু হলেন পদ্মশ্রী কৈলাস খেরজি এবং তিনি তিন গুরু গায়ত্রী আশোকন, স্নেহা খানওয়ালকর ও debojit saha। উল্লেখ্য যে প্রতিটি রাজ্যের নিজস্ব লোকগীতি ও এই ধরনের মনোমাতানোর জাতীয় একটি মঞ্চে পরিবেশিত যেমন হচ্ছে, ঠিক তেমনি আধ্যাত্মিক নিয়েও কথা ও গানের উপস্থাপনা হচ্ছে এই লোকগীতির মাধ্যমে। এই অনুষ্ঠানের মূল মন্ত্র হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জাতিগোষ্ঠীর নিজস্ব লোকগীতি যেভাবে হারিয়ে যাচ্ছে তা পুনরায় এই মঞ্চের মাধ্যমে উপস্থাপন করে সমগ্র ভারত তথা বিশ্বের কাছে প্রদর্শন করা। তাই জাতীয় স্তরে জমকালো এই অনুষ্ঠানটি দেশ বিদেশ সহ উত্তর পূর্বাঞ্চলের সঙ্গীত প্রিয় জনসাধারণের উপভোগ করাই এই অনুষ্ঠানের সার্থকতা। প্রত্যেক রাজ্যের লোকগীতি সঙ্গীত যখন এই মঞ্চের উপস্থাপনা হবে তখন সবাই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে আনন্দ উপভোগ করবেন। তাছাড়া এই অনুষ্ঠানের মাধ্যমে ভারতবর্ষের মানুষ লোকগীতি নিয়ে অনেক কিছুই জানতে পারবে ও শিখতে পারবে। প্রতিটি অনুষ্ঠানেই উপস্থিত থাকেন দেশের কিংবদন্তি শিল্পীরা। গত এপিসোডগুলোতেও স্পেশাল গেস্ট হিসেবে ছিলেন পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া, জসপিন্দর নারুলা, অঙ্গরাজ মহন্ত, শান, গীতিকার মনোজ মন্তেশ্বরী সহ অন্যান্যরা। এছাড়াও বৃহস্পতিবারের শুটিং এ ছিলেন দেশের I and B O sports মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর। এনই টোয়েন্টি ফোর থেকে রিপোর্টে উত্তম কুমার সরকার, শিলচর। এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।